আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিডস পার্ক থেকে 3 থেকে 14 বছর মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এগুলো মূলত ঈদ কালেকশন এবং কমফোর্টেবলের মধ্যে থাকবে আজকে সবগুলো ড্রেসই। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এই যে দেখুন, এটা কিন্তু একদম নতুন আসছে। ভাই একটু ছাড়িয়ে দেন এটা। এটা সাইড থেকে ফাড়া, ঠিক আছে, নায়রা কাট, জামার নিচে লেস ওয়ার্ক হবে, কোমরে কোমরে একটা সুন্দর বেল্ট আছে, আর সাথে আছে গারারা।
জি।
কালারটা খুব সুন্দর একটা মিষ্টি কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজ হবে হলো আপনার 2 থেকে স্টার্ট করে আপনার 10 বছর পর্যন্ত।
2 থেকে 10 বছর। কালার কি দুইটা?
কালার দুইটা কালার।
মিষ্টি কালার, একটা পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা।
এই যে 1700 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এই যে এই ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাট সালোয়ার, নিচে কাজ করা, আর ওড়না থাকবে।
জি, এটা প্রাইসটা পড়ছে 1800 টাকা।
দাম কত পড়ছে এটা? 1800 টাকা। কালার দুইটা, ইয়েলো আর একটা পিঙ্ক কালার।
দুইটা কালার, পিঙ্ক কালার, 1800 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
সাইজ হবে হলো আপনার 3 থেকে নিয়ে আপনার 10 বছর।
3 থেকে নিয়ে 10 বছর। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা নতুন আসছে, এগুলো সব নতুন কালেকশন। এটা হচ্ছে টপস, সাথে কি প্লাজো, প্রিন্টের প্লাজো, স্কার্ট প্লাজো, ঘের অনেক বেশি।
সাথে প্লাজো, কমফোর্টেবল প্লাজো হবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়ছে আপনার 800 টাকা।
800 টাকা। নেক্সট কালেকশন দেখাবো।
সাইজ হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর, 800 টাকা প্রাইস।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে টপসটা, ক্রিম কালার, আর সাথে এটা স্কার্ট হবে প্রিন্ট, মানে স্কার্ট প্লাজো হবে প্রিন্টের মধ্যে। কালারটা খুবই সুন্দর, ক্রিম কালারের মধ্যে। এটা কিন্তু কটন কাপড়। দাম কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার 800 টাকা।
800 টাকা।
এটা হবে আপনার 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। নেক্সট যেটা দেখাবো, এটা একটা ড্রেস আছে বুটিক্সের। সো এটা হচ্ছে জামাটা গোলের মধ্যে, আলিয়া ডিজাইন।
আলিয়া কাটিং
এটার সাথে হবে কি প্যান্ট, আচ্ছা আফগানি সালোয়ার।
না, আফগান সালোয়ার।
দামটা কত ভাই এটা?
এটা প্রাইসটা পড়বে আপনার 1400 টাকা।
1400 টাকা। কালার দেখাচ্ছি,
সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 14 বছর।
5 থেকে নিয়ে 14 বছর। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর প্রিন্ট, এগুলো আবার কমফোর্টেবলের মধ্যে, একদম বুটিক্সের জামা। এটার সাথে হবে এই যে গারারা। কত থেকে কত সাইজ ভাইয়া?
এটা সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 14-15।
5 থেকে 14-15। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছিল আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা আছে ক্রিম কালারের মধ্যে, এটা নায়রা, বডিতে খুব সুন্দর করে কাজ করা, মিরর ওয়ার্ক, বুটিক্সের, সাথে হবে আফগান সালোয়ার।
নাই না, আফগান সালোয়ার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও সাইজ হবে আপনার 5 থেকে 14 বছর।
দাম পড়বে এটা
এটা প্রাইস পড়বে আপনার 1600 টাকা।
5 থেকে 14 বছর, দাম 1600। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর একটা আলিয়া ড্রেস, কমফোর্টেবলের মধ্যে, বুটিক্সের, বডিতে কাজ হবে এবং এটার সাথে কি গারারা। কত থেকে কত বাচ্চাদের এটা?
সাথে আপনার যে এটাও সাইজ হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। দামটা পড়ছে
এটাও প্রাইসটা পড়ছে হলো আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটা দেখাই।
নেক্সট একটু ওয়েস্টার্ন প্যাটার্ন দেখাচ্ছি, এটা মনে হয় কাপ্তান, কাপ্তান হোয়াইটের মধ্যে, এটার সাথে কোমরটা স্মোকি, আর এটা হচ্ছে স্কার্ট প্লাজো প্রিন্টের।
কাপ্তান এটা।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর। দামটা পড়ছে 800 টাকা।
800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে টপস, আর এটার সাথে হবে
এটা টপসটা, এটার সাথে আপনার একটা যে প্লাজো আছে, এটা কোটিটা সম্পূর্ণ আলাদা।
প্লাজো আলাদা। দামটা কত পড়ছে ভাইটা?
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা প্রিন্টের মধ্যে, বডিতে কাজ, আলিয়া ডিজাইন, সাথে কি গারারা, ওয়েস্টার্ন ডিভাইডার আর কি।
আচ্ছা, সাথে আপনার ওয়েস্টার্ন।
প্রাইস পড়বে এটা
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা বুটিক্সের মধ্যে আছে, একদম কটন কাপড়, বডিতে কাজ করা, সাথে আছে এই যে প্রিন্টের স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 4 থেকে নিয়ে আপনার 12 বছর।
4 থেকে নিয়ে 12 বছর। দামটা পড়ছে
এটা দামটা পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে, এটা আলিয়া ডিজাইন, বডিতে কাজ করা, সাইড এটা হচ্ছে সাথে গারারা ক্রেপ করা।
এই যে সাথে একটা গারারা।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 4 থেকে নিয়ে আপনার 12 বছর। দুইটা কালার হবে এটার মধ্যে।
4 থেকে নিয়ে 12 বছর। দুইটা কালার, এটা একটা কালার, প্রিন্টের কালারটা শুধু চেঞ্জ হবে।
জি, 1200 টাকা।
দামটা পড়ছে 1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে বুটিক্সের, এটা হচ্ছে সাথে স্কার্ট প্লাজো আছে এবং এটা খুবই সুন্দর, কাপড়টা খুবই ফেন্সি।
এই যে
এটার দাম কত পড়ছে ভাই?
এটাও প্রাইস পড়ছে হলো আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, আলিয়ার ড্রেস জামা, এটার সাথে হবে গারারা। কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 12 বছর।
5 থেকে নিয়ে 12 বছর। দাম
এটা প্রাইস পড়বে আপনার 1000 টাকা।
1000। নেক্সটটা দেখাচ্ছি। এটা খুব হিট একটা গারারা, ওয়েস্টার্ন গারারা। এটা হচ্ছে টপসটা, ক্রপ টপ স্টাইলে, এই যে লেয়ার করা গারারা।
সাথে আপনার একটা।
কত থেকে কত বাচ্চাদের?
এটাও সাইজ হবে আপনার 4 থেকে আপনার 10 বছর।
4 থেকে 10 বছর। দামটা পড়ছে
এটা প্রাইস পড়ছে আপনার 1200 টাকা।
1200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে টপসটা, সাথে এটা স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 4 থেকে আপনার 12 বছর।
4 থেকে 12 বছর। দামটা পড়ছে 700।
700 টাকা।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন ফ্রকের ভিতরে, এটা হচ্ছে রেইনবো শেড করা, এই যে একটু ডিফারেন্ট টাইপের, ঘের অনেক বেশি, সাথে লেগিংস।
ফ্রকের ভিতরে সাথে লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14। দাম পড়ছে 1000 টাকা।
1000 টাকা।
নেক্সটটা দেখাই। এটা তিনটা কালার, এটা হচ্ছে বডিটা কাজ করা, সাথে কি গারারা, গারারা কাপড়টাই কিন্তু সেলফ কাজ করা।
আচ্ছা, সাথে গারারা,
কালার তিনটা, পিঙ্ক কালার,
কালার তিনটা, এটা ইয়েলো কালার,
ইয়েলো কালার, আর একটা হবে পেস্ট কালার।
আরেকটা আপনার
দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়ছে হলো আপনার 1100 টাকা।
1100। ওকে, সো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্ক, যেটা হচ্ছে আপনার 3/68 লেভেল 3 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।